Hello everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। ওই দিন দেখিয়েছিলাম দুটো কুকুর একটা ছাগলকে মানে কামড়াচ্ছিল। তো ওই দুটো কুকুর যেখান থেকে এসেছে, আজ আবার ওই জায়গার থেকেই দুটো কুকুর এসেছে। তো এই জায়গার মাটিটা যা আছে ওই জায়গাটা খানছে, কেন কি পেয়েছে জানি না, হয়তো বড় ইঁদুর চিকা না হয় পেয়েছে, কারণ এখানে তো ধান ছিল, তো মাটিটা খানছে যদি, তো এখানে ইঁদুরই আছে, আর কি থাকবে নিচে। তো যাই হোক, তো দেখো উপরে যে কারেন্টের তারটা আছে, এটাতে কিন্তু মেন তার, এটা দিয়েই অনেক দূর দূরেই কারেন্ট যাচ্ছে। তো এখানে পাখিগুলোই বসে আছে। তো এই তারটাতে একটু বাঁশ পড়লে বা একটা কিছু লেগে গেলে বা মানুষ একটা গাছ লাগলে কিভাবে শর্ট করে দেখে তোই তোমরা, আমাদের বাড়িতেও তো আছে তারটা পড়েছে, তো গাছটা বড় হয় যখন লেগে যায় একদম আগুন ছোটে। তো এই পাখিগুলো কিভাবে বসে আছে, পাখিগুলো কেন শর্ট সার্কিট হয় না, হোক এটা চাই না, কিন্তু পাখিগুলো বসে আছে কিছু হয় না, তো এটা তো অনেক বড় ব্যাপার। আর আমি ভাইকে এই কথাটা জিজ্ঞাসা করেছিলাম, ভাই বলছে ওদের নাকি পায়ে যে ফাঁকাগুলো আছে, ওদের তো পাগুলো অন্যরকম না, চিপা চিপা এরকম লম্বা লম্বা, ওদের নাকি এগুলোতে শর্ট খায় না, তার জন্য ওরা শর্ট খায় না, এরকম তাহলে বসে থাকলেও কারেন্টটা নিচে দিয়ে পাস হয়ে যায়, তো ওদের শরীরে কারেন্টটা লাগে না। তো এটারও একটা কারণ আছে যেটা আমি জানি না, তো ভাইও ভালো করে বোঝাতে পারেনি। তো যাই হোক, তারপর সকাল সকাল তো পুরি ভাজা হচ্ছে, মা এদিকে আটাটা ডলে নিয়েছে, তারপর এখন পুরি ভাজা করে নিচ্ছে, আর আমি ওদিকে চাটা বানিয়ে নিয়েছি। আর আমাদের পুরি বা আটাই বানানো হোক, তো আমাদের এই পাকাটাতেই টাইলসটাতেই বেলা হয়ে যায়, শর্টকাট, অন্য কিছু ঝামেলা হয় না সামনে থেকেই। তারপর প্রথমে যে চা পুরিটা হয়েছে, চাও হয়ে গেছে, তো বাবাকে প্রথমে দিয়ে দিব, কারণ বাবা তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে যাবে, তো আমাদের দেরি আছে। তো মা আবার বলছে ডাল ভিজিয়েছে, বুটের ডাল, তো বুটের ডাল বানানো হবে পুরি দিয়ে খাওয়ার জন্য। তারপর বাবাকে আমি একটু চিনি, পুরি আর চা দিয়ে দিয়েছি। বাবা আবার পুরির সাথে চিনি ভরিয়ে খেতে আগে থেকেই পছন্দ করে, বাবা চিনি খায়, আবার আমার দাদাও কিন্তু চিনি খায়। আমি তো মানে ছোটো থেকে চিনি কাটকাট করে খেতে থাকতো, একটু ঝাল লাগলে চিনি খেয়ে দেয়। তো যাই হোক, তারপর বুটের ডালটাতে আমি আলু, নুন, কাঁচা লঙ্কা দিয়ে সিটি দিয়ে নিয়েছি। তারপর মা আবার ঘটনা দিয়ে একটু জল দিয়ে দিয়েছে, তারপর আবার একটু হলদিও দিয়েছে কিন্তু, তারপর আবার একটু উতলানোর জন্য বসানো হয়েছে। তো এখন আমি এদিকে আবার পুরন দিয়ে দিচ্ছি। পুরনে দেব রসুন, আদা, পেঁয়াজ, শুকনা লঙ্কা, তেজপাতা, তো সব কিছু দিয়ে পুরনটা দিয়ে দেবো। আর আমাদের ঘরে বুটের ডালটা কিন্তু পাতলা করেই খায়, তার জন্য পাতলা করেই হচ্ছে। অনেকে আবার বুটের ডাল ঘন করেই খেতে পছন্দ করে, আর বুটের ডালে একটু রসুন না দিলে কিন্তু ভালো লাগে না, তার জন্য 2 টুকরো রসুন নিয়েছি।
ডালটা আমার পুরন দেওয়া হয়ে গেছে। তো প্রেশার কুকারটাতে অল্প ডাল আবার লেগে আছে। আমি যেহেতু এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি আর এক হাতে পুরন দিচ্ছি, তো মাকে বললাম তুমি বের করে যেটুকু ডাল লেগে আছে দিয়ে দাও। তারপর মা আবার দিয়ে দিল। ডালটা হয়ে গেছে। তো মা বলছে পুরি তো ভাজা করে নিয়েছি, খেয়ে নে তুই। আমি বলছি দাদা খাবেন, দাদা বলছে যে এখন খাবে না, পরে খাবে। আর আমার মেজো ভাই খেয়ে গেছে চা দিয়ে, মাও চা দিয়ে খেয়েছে, তো এখন খাবে না বলছে, পরে খাবে। তার জন্য মা বলছে তুই গরম গরম খেয়ে নে, কারণ আমার সব কিছুই গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আমি ওটা টেস্ট পাই না। তার জন্য মা বলছে পুরি তো ভাজা করে রেখেছি, ডাল দিয়ে তুই আগে খেয়ে নে, দাদা পরে খাবে, কারণ দাদা এখন মানে প্রার্থনা করছে, ওর দেরি হবে। তারপর আমি দুটো পুরি নিলাম, এখন ডাল নেব, খেয়ে নেব। আর আমি কিন্তু পুরি হোক বা রুটি হোক বেশি খেতে পারি না, দু একটা খেলে হয়ে যায়। আর রুটি তো খেতেই পারি না, পুরিটা যাও হোক খেতে পারি অল্প। তা যাই হোক খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তারপর দেখি আমার মুখটা এত টানছে, মানে শুকিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছিল। তারপর আমি যে অয়েলটা বানিয়েছিলাম হেয়ারের জন্য, কোকোনাট অয়েল দিয়ে আর অ্যালোভেরা দিয়ে, তো ওই অয়েলটা কিন্তু আমি মাঝে মধ্যে ফেসে লাগাই। রাত্রেবেলাতে অনেক সময় লাগিয়ে ঘুমিয়ে থাকি, আর সকালবেলাতেও লাগাই। তো এখনও অল্প একটু লাগিয়ে দিলাম। তো লাগানোর পর এত সফট লাগে অয়েলটা, মানে বানিয়েছে যে অয়েলটা ওটাই। কিন্তু এমনিতে কোকোনাট অয়েল তো সফট, কিন্তু ওটা লাগালে যেরকম ফিল হয়, কিন্তু এখন যেটা লাগিয়েছি ওটাই অন্যরকম ফিল হচ্ছে, একদম সফট লাগছিল। তো যাই হোক একটু লিপে আর ফেসটাতে ভালো করে লাগিয়ে দিলাম।
আমাদের ঘরগুলো না অনেক ঠান্ডা হয়ে থাকে, এত ঠান্ডা মানে থাকাই যায় না। তো বাইরে গিয়ে রোদ্রে বসে থাকলে একটু ভালো লাগে। তো যাচ্ছিলাম রোদ্রে, তো হাতে করে আবার আমলকিগুলো নিয়ে আসলাম, এখন একটু রোদ্রে দিয়ে দিব। আর কমলা চোকলাগুলো রোদ্রেই আছে, শুকাচ্ছে, তো ভালো করে মেলে দেবো, তো অল্প টাইম বসবো। তারপর এখন তো বগরির সিজন, বগরি পাকছে গাছের মানুষের। তো আমাদের এবার বগরিগুলো দেরিতে পাকবে হয়তো, একদম ছোট ছোট হয়ে গেছে। আগেরবার তো অনেক বড় বড় লেগেছিল, আমার ব্লগে আগেরবার দেখিয়েছিলামই। তো দেরি করে পাকছে, তার মাঝে দেখো ছোট ছোট সাইজে হয়ে গেছে বগরিগুলো, হয়তো বেশি বড় হবে না এবার। আর খেতে কিন্তু টেস্ট ছোটো হলে কী হবে। আর আমি কিন্তু সরস্বতী পূজার আগেই বগরি খেয়ে ফেলি, কারণ বগরি দেখলে আমি লোভ সামলাতে পারি না। তো যাই হোক, ভাই বাজার থেকে চলে এসেছে, মাংস এনেছে। আর এদিকে সবজি নিয়ে বসলাম, সবজি কি বানাবো ওটা রেডি করে নেব। আর এদিকে মাংস আছে, তো সব কিছু রেডি করব। মা বাইরের কাজগুলো করছে, তো আমি করতে থাকি যেটুকু করতে পারি। তারপর মা এসে আবার হেল্প করবে। আমার মোবাইলের এখন বর্তমান চার্জ 30%, তার জন্য ভাবলাম মোবাইলটা এখন চার্জে দিয়ে রাখি, তারপর যতটুকু পারি পরে করব। তার চার্জে দিয়ে তারপর আমার যেটুকু কাজ ছিল, মানে ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, স্যালাড রেডি হয়ে গেছে। তারপর মোবাইলটাও দেখি চার্জ হয়ে গেছে, তারপর আবার মোবাইলটা নিয়ে আসলাম। তো এখন দেখো মাংসের জন্য আমি আলুটা ভাজা করে নিয়েছি। আর হলো মাংসটা কিন্তু এখনও ক্লিন করা হয়নি, মা আসলো, তারপর মাকে বললাম তুমি ক্লিন করে দাও। তো মা এখন মাংসটা ক্লিন করছে, এই দেখো। তারপর আমি মাংসটা মেরিনেট করে নেব। মশলাটা কিন্তু করে রেখেছি। মশলাতে তো জানোই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো আছে। তো এখন মেরিনেট করে নেব সব কিছু দিয়ে।
মাংসটা ম্যারিনেট হয়ে যাওয়ার পর তোমরা 15 মিনিট মতো রেখে দেবে। তো আমার এখন তাড়াহুড়ো আছে, তো 15 মিনিট রাখার সময় নেই, আমি 5-10 মিনিট মতো রেখেছি। তারপর এখন আমি সরষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, যেই কড়াইটাতে আলু ভাজা করেছিলাম ওই কড়াইটাতেই। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি মাংসটা বসিয়ে দিব। মাংসটা কষিয়ে ঢাকা দিয়ে আবার এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা বানানো হয়নি যেহেতু, তো ডালটা মসুর ডাল হবে, মসুর ডালটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর নুন দিয়ে দিলাম। তো ডালটা ওদিকে হচ্ছে, আর এদিকে দেখো মাংসটাও আমার কষানো হচ্ছে। মাংসটা অল্প কষানো হয়ে যাওয়ার পর এখন ভাজা আলুগুলো দেওয়া হলো। তো এখন আবার মাংসগুলোর সাথে আলুগুলো কষানো হচ্ছে। মাংস হলে স্যালাড না হলে কিন্তু ভালো লাগে না। তো স্যালাডটা রেডি। আর এদিকে দেখো পেঁয়াজি নালা ভাজা মটর আলু দিয়ে হয়েছে। আর হলো এদিকে মাংস কষানোটাও হয়ে গেছে। তো মা বলছে একটু কষানো মাংস রাখবে, তো আমি ভাবলাম যে কষানো মাংস যদি রাখবে একটু গরম মশলা দিয়ে দিই, তবে একটা সুন্দর ফ্লেভার থাকবে কষানো মাংসতে। পরে আবার একটু দেবো। তারপর মিট মশলাও ছিল, তো ওটা অল্প একটু দিয়ে দিব। দেওয়ার পর তারপর একটু মা কষানো মাংস রেখে দেবে।
কষানো মাংস অল্প রেখে দিয়েছে, তারপর এখন দিয়ে দিয়েছি ঝোল। যে বাটিটাতে মশলা রাখা হয়েছে ওই বাটিটা করে কিন্তু ঝোল দেওয়া হয়েছে, তার জন্য জলটা একটু ঘোলা ছিল। তো আমাদের ঘরে মানে লোকাল মুরগির মাংস যদি ঝোল না হয় বাবার মানে ভালো লাগে না, তো মাংসের ঝোল হতেই হবে বাবার জন্য। তো আমাদের কষানোটাও হয়ে যায়, মাখা মাখা করে বানালেও হয়, কিন্তু বাবার জন্য মানে একটু পাতলা করে ঝোল বানানো হয়, তার জন্য ঝোল দেওয়া হলো। কষানোর সময় তো একটু গরম মশলা দেওয়া হয়েছে, তো এখন যেহেতু ঝোলটা হয়েছে, ঝোলটাতে যদি একটু গরম মশলা না পড়ে ভালো লাগবে না, তার জন্য এখন একটু গরম মশলাটা দিয়ে দিলাম। তো মাংস কমপ্লিট হলো আর রান্না। তো ওদিকে কিন্তু ডালটাও হয়ে গেছে, তো ডালটা মা পুরন দিয়ে নেবে, আর কে কে ভাত খাবে মায়ে দিয়ে দিবে। রান্না বাড়া হয়ে গেছে যেহেতু ভাত এখন সবার জন্য মায়ে বাড়বে। তো আমি যাবো এখন একটু ক্লিন হয়ে আসবো গিয়ে, কারণ মাংসের একটা বাজে স্মেল শরীরে থাকলে ভালো লাগে না। তারপর ক্লিন হয়ে আসলাম, তো এখন ভাতটাও খেয়ে নেব। আর কথা বলতে পারি না এখন, এডিট করতেও অনেক প্রবলেম হয়, কারণ ঘরের পাশে মাটির গাড়িগুলি যায়, এত শব্দ, এত ধুলা বালি, একটুকু ভালো লাগে না। আর আমার তো শব্দ হুড়ুস্থুল একদমই পছন্দ না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তারপর ব্লগটা আর কিছু করা হলো না। আজ আমার ব্লগটা কিন্তু এখানে রাখছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, আর হ্যাঁ, আমার চ্যানেলে নিউ এসে থাকলে চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটাও ক্লিক করে নিও। তো আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.